কেন কেন আমার পাট বাড়িতে এত অত্যাচার কেন? তোদের কি বাড়ি ঘর তো নেই? আমার পাট বাড়িতেই তোদেরকে ঢুকতে হবে? চারিদিকে তো ল্যাওড়া বাঁশ বন, কচু বন, লল বনে ভর্তি। তোরা সেখানে যা না, গিয়ে খেলাধুলা কর, কেউ তোদেরকে মানা করতে যাবে না। আমার পাট বাড়িতেই তোদেরকে ঢুকতে হবে? আমার পাট বাড়িতে কি মধু লাগানো আছে? মনে হয় আশেপাশে আর কেউ নেই, এই সুযোগে পাট বাড়িতে টুকুস করে ঢুকে পড়ি।
এই তোদের সবাইকে একটা ভালো কথা বলে দিচ্ছি, এই কদিন কিন্তু পাড়ার কোনো বৌদির পিছনে সময় নষ্ট করবি না। ক্লাবটাকে কিন্তু গুছিয়ে নিতে হবে লাউরা। কদিন পরই দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, পুজোর শেষ নাই। এবছর কিন্তু দুর্গাপুজো আমাদের ক্লাব সেরা হওয়া চাই।
মদনদা, এবছর কিন্তু বাংলার 750 ফুল অ্যাভেলেবেল হওয়া চাই, যাতে চাঁদ থেকে রাকেশ রোশনও যেন বলে শুধু বাংলায় বাংলা দেখতে পাচ্ছি।
চাঁদ থেকে রাকেশ রোশন বাংলা নয়, বলবে চোর দেখতে পাচ্ছি, চোর।
এই চোরের বাচ্চা, কাকে চোর বললি রে?
তোকে বললাম বে, তোকে।
কি বড় প্রমাণ আছে যে আমি চোর?
কেন, দুদিন আগে মদনদার বউয়ের সায়া চুরি করিসনি তুই?
আমি সায়া চুরি করতে যাব কেন?
পচা, তুই আবার তোর বৌদির সায়া চুরি করেছিস?
না গো মদনদা, আমি বৌদির সায়া চুরি করিনি, সায়াটা উড়ে এসে আমাদের ছাদে পড়ে গেছিল।
যাই হোক, সায়াটা তোর বৌদিকে ফেরত দিয়ে দিবি বুঝলি? দুদিন ধরেই তোর বৌদি সায়াটা খোঁজাখুঁজি করছিল।
হবে নাই বা কেন, যেমন দাদু তেমনি তার নাতি। দাদুরও চরিত্র খারাপ, ল্যাওড়া নাতিরও চরিত্র সেই একই।
এই লেওড়া শান্তির ছেলে নাড়ু, আমার নিয়ে যা খুশি বলছিস বল, দাদুর নিয়ে আর একটা কথা বলে দেখ, এক্ষুনি কেটে হাতে ধরিয়ে দেবো লাউড়া।
আমারটা কাটতে আসার আগে তুই নিজেরটা কেটে বসে থাক ভাই, যেটা সত্যি সেটা বলেছি।
কতটা জানিস রে বড় আমার দাদুর ব্যাপারে যে বড় বড় কথা বলছিস?
যা জানি ল্যাওড়া সেটাই অনেক। তোর দাদু তোদের পাটবাড়ির কাছে কেন খিস্তি পারে আমরা জানি না বুঝছিস? আমরা ঘাসে মুখ দিয়ে চলি।
যত সব লোকে তার পাটবাড়ির ভিতরে ঢুকে কুকীর্তি করে তার পাট গাছ ভেঙে দেবে, আর সেখানে আমার দাদু খিস্তি পারলি যত দোষ।
পাট গাছ লোকে ভাঙে না, তোর দাদু নিজেই ভাঙে।
মদনদা, তুমি এই বালটাকে চুপ করতে বলো, না হলে আমি এখানেই ফেলে ওর পোঁদ মেরে দেবো লাউড়া।
আহ নাড়ু, একটা বয়স্ক লোকের নামে কেন খারাপ উপবাদ দিচ্ছিস বলতো?
ওর দাদু নিজেই কুকীর্তি করে পাট ভাঙে গো মদনদা, তাই খারাপ অপবাদ দিচ্ছি। পাড়ার সবাই জানে ও শালা বুড়ো প্রতিদিন পাট বাড়ির ধারে গিয়ে খিস্তি পারবে, আর তারপর এদিক ওদিক তাকিয়ে পাট বাড়ির ভিতরে ঢুকে যাবে।
পাটবাড়ির ভিতরে ঢুকে যাবো মানে? পাটবাড়ির ভিতরে ঢুকে করেটা কি?
ওইখানেই তো কাজ গে মদন দা, ওইখানেই তো কাজ। এদিক থেকে যখন শালার বুড়ো পাটবাড়িতে ঢুকে যায়, ঠিক তখনই ওদিক থেকে কঙ্কালের ঠাকুমা ছাগল চড়াতে গিয়ে সেও পাটবাড়ির ভিতরে ঢুকে যায় গো মদন দা।
শালা বীর ভাই নাড়ুর বাচ্চা, যা বলছিস ভেবে বলছিস তো?
<laughs> আমাকে ভাবতে হবে না, সেটা পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করবে যা, তারাই সব বলে দেবে তোর দাদুর ব্যাপারে। আর যদি প্রমাণ দেখতে চাস তাহলে কাল তোদের পাটবাড়ির কাছে আসিস, দেখিয়ে দেবো লাউরা।
ঠিক আছে লাউরা, কাল সকালে সবাই পাটবাড়ির কাছে যাব। যদি তোর কথা সত্যি হয় তাহলে কঙ্কালের ঠাকুমার সাথে আমার দাদুর বিয়ে দিয়ে দেব, আর যদি না সত্যি হয় তখন লাউরা কঙ্কালের ঠাকুমার সাথে তোর বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই লাউরা, কাল তাহলে তোর দাদুর বিয়ে দিয়েই ছাড়বো।
ঠিক আছে তাই হোক, কাল তাহলে সবাই মিলে তোদের পাট বাড়ির ধারে গিয়ে দাঁড়াবো, ব্যাপারটা কি ঘটে।
তোদেরকে লেওড়া একটু নাক লজ্জার মাথা নেই? এত করে গালাগাল দিই তবু তোরা শুনবি না? হ্যাঁ রে শান্তির ছেলে, পাট গাছগুলো কি তোদের বাপের বুকে বসানো আছে?
ওই দেখ মারা, বুড়ো খিস্তি দিচ্ছে, একটু পরেই বালটা পাটবাড়ির ভিতর ঢুকে যাবে।
শান্তির ছেলেগুলোকে যতভাবে কিছু বলবো না, ঘুরে ফিরে সেই শুয়োরের বাচ্চাগুলো আমার পাট বাড়িতে এসে মারাবে।
দেখলি তো লাউরা কেমন খিস্তি দিয়ে পাটবাড়ির ভিতরে ঢুকে গেল।
সবই তো বুঝলাম, কিন্তু পাট বাড়িতে ঢোকার আগে গালাগালটা কেন দিচ্ছিল?
আরে বুঝতে পারছি না মদন না, ওই বুড়ো এই কারণে খিস্তি পারে যাতে পাড়ার লোকজন কোনোভাবেই ওকে সন্দেহ না করে, যাতে সবাই ভাববে সত্যি সত্যি লোকজন কুকর্ম করে ওর পাট গাছ ভেঙে দিচ্ছে, বুঝেছ?
শালার বুড়ো শান্তির ছেলে, তোর পেটে পেটে এত, আমার বাপের মান সম্মান ডুবাতে বসেছিস লাউরা। এই নাড়ু, মদন দা চলো তো, বালের বুড়ো আজকে একটা হেস্তে মেস্তে করেই ছাড়বো।
ছি ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে। শেষে কার্তিক দাদু এই বয়সে এসে তোর বাপের মান সম্মান ডুবিয়ে দিল না ওরা।
বুঝলে সুন্দরী, আমি এমন ভাবে অ্যাক্টিং করি কেউ ধরতেই পারবে না যে আমি পাট ভাঙি। সবাই ভাববে লোকে আমার পাট ভেঙে দেয়।
দাদু তুমি ধরা পড়ে গেছো, তাড়াতাড়ি পাটবাড়ি থেকে বাইরে বেরিয়ে এসো।
মার গাড়িয়েছে। আমার নাতি এই সময় আমাকে আবার ডাকছে কেন?
দাদু তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, আমরা কিন্তু পাটবাড়ির চারিধার ঘিরে ফেলেছি, আর তুমি যদি না বাইরে আসো আমরা কিন্তু পাটবাড়ির ভিতরে ঢুকবো লাউরা।
মারা সর্বনাশ করেছে রে, মনে হয় আমার নাতি সব দেখে ফেলেছে লাউরা। এখন আমি কি করব কি করব, কিছু বলো সুন্দরী, নইলে যে ওরা ভিতরে চলে আসবে।
আমি কিছু জানি নি, করো তুমি করো।
কার্তিক দাদু, আর নাটক করে লাভ নেই, আমরা মারা সব জেনে গেছি তোমার ব্যাপারে। তুমি ল্যাওড়া কঙ্কালের ঠাকুমাকে নিয়ে এক্ষুনি পাটবাড়ি থেকে বেরিয়ে এসো।
দাদু তুমি ধরা পড়ে গেছো, সুন্দরী ঠাকুমাকে নিয়ে বাইরে বেরিয়ে এসো।
আর মনে রক্ষে হলো না গো সুন্দরী, চলো বাইরে চলো।
ছি ছি দাদু, তুমি এই বয়সে কঙ্কালের ঠাকুমার সাথে, তোমাকে আমার দাদু বলতে লজ্জা লাগছে।
তা আবার পাটবাড়ির ভিতরে সুন্দরী ঠাকুমার সাথে।
আরে দাদু ভাই, তোরা যেটা ভাবছিস সেটা মোটেও নয়। আমরা তো ভিতর লুকোচুরি খেলছিলাম রে।
লুকোচুরি খেলছিলে না লুডো খেলছিলে সেটা খুব আমরা ভালোভাবেই জেনে গেছি গো কার্তিক দাদু।
তোরা সব জেনে গেছিস, তাহলে তো ভালো কথা।
দাদু এই সমস্ত কাণ্ড ঘটানোর পরও তোমার লজ্জা করছে না?
না দাদু ভাই, লজ্জা করছে না। আমি অনেক দিন ধরেই বলবো বলবো করে বলতে পারিনি। আমি সুন্দরীকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব।
হাই লেওরা দাদু, এই বয়সেও তোমার মেশিন দাঁড়ায়?
হ্যাঁ রে ল্যাওড়া, আমার মেশিন দাঁড়ায়, আর যদি না দাঁড়ায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবি রে বোকাচোদা।
তাহলে দাদু তুমি কঙ্কালের ঠাকুমাকেই বিয়ে করবে?
হ্যাঁ দাদু ভাই, আমি সুন্দরীকেই বিয়ে করব।
এই তো আমাদের কার্তিক দাদু, লেওরা মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
তোমার লাউড়া যা ইচ্ছা তাই করো, আমি চললাম।
সুন্দরী, এইবার আমাদের দুজনের বিয়ে আর কেউ আটকাতে পারবে না। এবার থেকে শুধুই ঘরে, আর পাটবাড়ি ভাঙাভাঙি নয়।
এই আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু একটা দেয়া দরকার তোরে। ল্যাওড়া কার্তিক দাদুর বিয়ে বলে কথা, কবজি ডুবে খেতে হবে তো ওরা।
কি আর দেবে লেওরা, ওই বুড়োকে 1 লিটার জাপানি তেলের বোতল দিয়ে দেবো, তাহলেই তো হয়ে যাবে।
জাপানি তেলের দরকার পড়বে না, ও বুড়োর অনেক অভিজ্ঞতা আছে, মোবিল ছাড়াই ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে।
সত্যি লেওরা মানতেই হবে, শালার বুড়োর এই বয়সেও অনেক দম আছে।
চো চো, বেশি দেরি করলে চলবে না ল্যাওড়া, না হলে ওদিকে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো।
কাকা তাড়াতাড়ি হাত চালাও, কি করছো বলো তো? এক্ষুনি তো লাউড়া সব লোকজন এসে যাবে।
এই যে ভাইপো, হয়েই গেছে, শুধু চাটনিটা বাকি আছে।
তাড়াতাড়ি করো কাকা, না হলে সব লোকজন এসে যাবে। আমি একবার ওদিকে যাই, গিয়ে দেখি ওরা এলো কিনা।
কে আছিস রে, একবার কঙ্কালদের বাড়ি যা, কনে রেডি হয়েছে নাকি একবার দেখায়, বিয়ের লগন যে পেরিয়ে যাচ্ছে।
ও চিন্তা করো না কাকা, আমি লোক পাঠিয়ে দিয়েছি, তারা কনেকেই আনতে গেছে, এই এলো বলে।
সত্যি ল্যাওড়া, লোককে দেখিয়ে দিচ্ছে ওরা, পচার দাদুর বিয়ে হচ্ছে, তাও আবার এই বয়সে ধুমধাম করে। কি রে ল্যাওড়া, তোরা এসে গেছিস? চ চ ভিতরে চ।
ভিতরে চ মানে মালের ব্যবস্থা করেছিস?
আরে সব রেডি আছে, আগে আমার দাদুর বিয়ে দেখবি চ।
কি ব্যাপার বলতো ল্যাওড়া, তুই বাড়া এত তাড়াতাড়ি তোর দাদুর বিয়েতে রাজি হয়ে গেলি কেন?
কি করব বলতো, সবই তো বুঝতে পারছিস, বেচারা বুড়ো আর কদিনই বা বাঁচবে, তাই রাজি হয়ে গেলাম ল্যাওড়া।
ভালোই করেছিস রে পচা, আমিও ভাবছিলাম যে বুড়ো বলে তার কি শখ হয় না, তুই ঠিকই করেছিস রে।
চলো চলো সব ভিতরে চলো, এক্ষুনি ল্যাওড়া বিয়ে শুরু হয়ে যাবে। নিন প্যাকেটটা হাতে নিয়ে আমার সাথে বলুন, ওম সানি লিওনি মিয়া খলিফাই নমঃ।
ওম সানি লিওনি মিয়া খলিফাই নমঃ।
ওম জনি সিংস বাবাই নমঃ।
ওম জনি সিংস বাবাই নমঃ।
এবার হাত জোড়ো করে বলুন, হে জনি সিংস বাবা আমার সহায় হও।
হে জনি সিংস বাবা আমার সহায় হও।
তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও।
তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও।
এইবার কনেকে নিয়ে আসুন।
এই কে আছিস রে, কনেকে নিয়ে আয়।
সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? কি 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 সর্বনাশ হয়েছে?
কনে বাড়ি থেকে পালিয়েছে।
কনে বাড়ি থেকে পালিয়েছে? কার সাথে পালিয়েছে?
নারদ দাদুর সাথে পালিয়েছে।
শেষে আমার দাদুর লগ্ন ভ্রষ্ট হলো।
শালি বেঈমান, হারামজাদি, বারো ভাতারি, শেষে আমার মন নিয়ে তুই খেলা করলি।